আজ বৃহস্পতিবার 3রা মাঘ 2024 সালের 18ই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। জন্মছকে বৃহস্পতি যদি দুর্বল থেকে থাকে তাহলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় বৃহস্পতির এই বীজমন্ত্র 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর বৃহস্পতি দেবতাদের গুরুদেব, নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। যদি আপনাদের পরিবার, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, বিচার করার ক্ষমতা, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর বৃহস্পতি বর্তমানে কিন্তু মার্গী হয়েছেন এই জানুয়ারি মাসেই। একটানা 283 দিন বৃহস্পতি মার্গী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে আগত 283 দিন 9 অক্টোবরের আগে পর্যন্ত, সে বিষয়ে স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অপ্রয়োজনীয় চিন্তাভাবনা করে সময় নষ্ট করবেন না। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কোনো না কোনো কর্মে নিজেকে নিমজ্জিত রাখুন, কোনো সময় যেন একাকী থাকবেন না। অহংকার, ইগোকে পথে আসতে দিলেই কিন্তু ক্ষতি। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, সেদিকে সময় ব্যয় করুন। কোনো স্থানে হয়তো আপনাদের আর্থিক অনুদান দিতে হতে পারে সামাজিক বা ধর্মীয় কোনো ক্ষেত্রে, তো সেখানে মানসিক শান্তি কিন্তু পাবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন, পার্টনারশিপে ক্রিয়াকলাপ করতে পারেন, উভয় পক্ষই উপকৃত হবেন। তবে হাত মেলানোর আগে 10 বার ভাবনা চিন্তা করে নেবেন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করবার পাশাপাশি সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিতে হবে। শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। আজ আপনারা নিজেদেরকে একটা স্টারের মতো আচরণ করুন, একজন তারকার মতো আচরণ করুন, তাহলে দেখবেন প্রশংসার পাত্রপাত্রী হবেন। নিজেকে আগে আপনি বৃহৎ ভাবুন, নিজের মন থেকে, অহংকারের বশে কিন্তু নয়। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।